আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে কোন কোন বিষয়ে training নেওয়া যাবে, কবে থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগতে পারে, এক কথায় এই ভর্তি বিজ্ঞপ্তিটি সম্বন্ধে যাবতীয় সকল ধরনের তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে যে যুব উন্নয়ন অধিদপ্তরের ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, তারা যেন এই বিষয়টি সম্বন্ধে জানতে পারে। সেই সাথে তোমরা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছো তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। আমরা শুরুতেই এই ভর্তি বিজ্ঞপ্তিটি সম্বন্ধে বিস্তারিত জেনে নেব। সেক্ষেত্রে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা ভর্তি বিজ্ঞপ্তি, এই ওয়েবসাইটের লিঙ্ক অবশ্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরাও চাইলে এটা সম্বন্ধে বিস্তারিত জেনে নিতে পারো। একটু মনোযোগ দিবা, দেখো কোন ট্রেডে কতজন নিবে, কিভাবে আবেদন করতে হবে, সবকিছু কিন্তু আমরা আলোচনা করব। সো তুমি যদি কোনো ইনফরমেশন মিস করে যাও তাহলে কিন্তু তুমি কোনোভাবেই সঠিক পদ্ধতিতে আবেদন করতে পারবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা একটা সাধারণ শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা সুযোগ। বাংলাদেশ সরকার বাংলাদেশের যুবক যুবা নারীদের জন্য অনেক বড় একটা সুযোগ দিয়েছে যে নিজে নিজে প্রশিক্ষণ নিয়ে নিজের কাজের জায়গা তৈরি করা। বাংলাদেশের কাজের জায়গার সবচেয়ে বড় অভাব। সো সেই জায়গাটাই যে একটা training এর ব্যবস্থা করেছে ফ্রিতে, এবং এটার কিন্তু একটা ভাতা আছে, তুমি কোর্স শেষে কিন্তু এককালীন একটা অনুদান পাবে। সেই সাথে কিছু কিছু ট্রেড আছে যেটার পরে সরকার তোমাকে একদম বিনা সুদে ঋণ দিবে, ঠিক আছে? এই জন্য একটু মনোযোগ সহকারে দেখো তুমি কোন training টা নিতে চাও, সেই training এ তুমি অবশ্যই ভর্তি হয়ে যাবে। আর স্পেশালি একটা ট্রেড নিয়ে কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই computer basic and I T application. এই ট্রেডটা বর্তমানে তুমি যেখানেই চাকরিতে যাও, সরকারি বেসরকারি যেখানেই যাও, তোমার কম্পিউটার training থাকা কিন্তু একদম বাধ্যতামূলক বলা চলে। সো এই training টা অনেক বেশি তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমাকে এগিয়ে রাখবে। একটা বেসরকারি প্রতিষ্ঠানে তুমি যদি training নিতে চাও সেক্ষেত্রে তোমার টাকাও যাবে, কিন্তু সেই মানের সার্টিফিকেট তুমি পাবে না যে মানের সার্টিফিকেট তুমি এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে পাবে। তবে এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে তুমি চাইলেই কিন্তু এখানে ভর্তি হতে পারবে না, তোমাকে আবেদন করতে হবে এবং এখানে একটা মৌখিক পরীক্ষা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ সাক্ষাৎকার, ঠিক আছে? হয়তো অনেক সময় লিখিত পরীক্ষাও নিয়ে থাকে। আহ সো একটা পরীক্ষার মাধ্যমে তোমাকে কিন্তু এখানে চান্স পেতে হবে। সো তুমি যদি চান্স পাও, training টা যদি নাও, সার্টিফিকেট পাবে, যাতায়াত ভাতা পাবে, সেই সাথে অনেক কিছু অপরচুনিটি এখান থেকে তোমার জন্য তৈরি হতে পারে। দেখো, এক নম্বরে যে ট্রেড হচ্ছে computer basic and I C T application, এইটার মেয়াদ হচ্ছে ছয় মাস। এটা শুরু হবে পহেলা জুলাই থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে আশিটি, অর্থাৎ পুরো একটা জেলা থেকে মাত্র আশি জন শিক্ষার্থী এই কোর্সটাতে সুযোগ পাবে। এবং প্রত্যেকটা জেলায় অর্থাৎ চৌষট্টি জেলায় একাত্তরটি কেন্দ্র রয়েছে।
কিছু কিছু জেলায় বেশি কেন্দ্র, যেমন ঢাকা বিভাগ, ঢাকা জেলায় ছয়টি, গাজীপুর জেলায় দুইটি, চট্টগ্রামে দুইটি, অবশিষ্ট একষট্টি জেলায় একষট্টিটা কেন্দ্র রয়েছে। আর এখানে আবেদন যোগ্যতা হচ্ছে অবশ্যই তোমাকে ন্যূনতম এইচএসসি পাস হইতে হবে। অর্থাৎ এই যে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রয়েছে, অনার্স লেভেলে পড়ছো, তাদের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি। অবশ্যই তুমি আবেদন করবা, সাক্ষাৎকার দিবা, চান্স পাওয়া না পাওয়া তো সেটা পরের বিষয়। আর এখানে কোর্স ফি লাগবে তোমাকে এক হাজার টাকা, কিন্তু আবেদন করতে কিন্তু কোনো টাকা লাগবে না। যখন তুমি একদম চূড়ান্তভাবে নির্বাচিত হবে, যখন ভর্তি হবে, তখন তোমাকে এই এক হাজার টাকা এখানে ফি দিতে হবে। তারপরে দেখো দুই নাম্বার, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন। বর্তমানে এটা কিন্তু একটা হিউজ ডিম্যান্ড মার্কেটে রয়েছে। প্রাইভেট সেক্টরগুলো প্রত্যেকটা কোম্পানিতে, একদম ছোট ছোট কোম্পানিতেও কিন্তু এখন এই গ্রাফিক্স ডিজাইনার পদে লোক কিন্তু নিয়োগ হয় প্রত্যেকটা কোম্পানিতে। সো তোমার যদি এই বিষয়ে একটু training থাকে, তুমি যদি এই বিষয়ে স্কিল্ড থাকো, তাহলে কিন্তু এই প্রাইভেট সেক্টরগুলোতে জব পাওয়াটা তোমার জন্য অনেক বেশি সহজ হবে। সেই সাথে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যে ফ্রিল্যান্সার ভাবে যে আমরা কাজের সুযোগ পাই, সেটাতেও কিন্তু তোমরা অনেক বেশি একটা সুযোগ পাবে যদি তোমার এই কোর্সটা মানে করা থাকে। তো এটার মেয়াদ হচ্ছে ছয় মাস, পয়লা জুলাই থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, এটার একটু আসন সংখ্যা কম। সেই সাথে পাঁচটি বিভাগীয় শহরে ছয়টি মাত্র কেন্দ্রে এটা কিন্তু তোমরা করতে পারবে। ঢাকা বিভাগে দুইটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল একটি কেন্দ্রে, ঠিক আছে। এটার আবেদন ফি হচ্ছে একশো টাকা, মানে সরি আবেদন ফি না, এটা ভর্তির ফি। যখন তুমি চূড়ান্তভাবে নির্বাচিত হবে তখন তোমাকে এখানে এক হাজার টাকাতে ভর্তি হতে হবে। এটারও আবেদন যোগ্যতা হচ্ছে ন্যূনতম তোমাকে এইচএসসি পাস হতে হবে এবং এটার সাক্ষাৎকারের তারিখ কিন্তু দিয়ে দিচ্ছে দেখো চব্বিশ থেকে সাতাশ জুনের মধ্যে বিভিন্ন সেন্টারে এটা হবে মৌখিক পরীক্ষা। এখন মৌখিক পরীক্ষায় আসলে কি কি ধরা হয় এইটা নিয়ে তোমরা যদি চাও আমরা আর একটা ভিডিও বানাবো এবং তোমাদেরকে একটা শিট দেবো যে আসলে ফ্রিকুয়েন্টলি যে কোশ্চেনগুলা এই সাক্ষাৎকারে জিজ্ঞেস করে থাকে। আবার অনেকে বলতে পারো ভাইয়া এখানে আসলে এই মানে একটু কি বলে এটাকে রেফারিং রেফারের মাধ্যমে হয়ে থাকে, মানে প্রভাবশালী ব্যক্তিরা ফোন দিয়ে ফোন দিয়ে তাদের যে মনোনীত প্রার্থী আছে কিংবা তাদের যে আসলে পছন্দের প্রার্থী তাদেরকে এখানে সুযোগ দেওয়া হয়। অ্যাকচুয়ালি এই তথ্যটা যে সম্পূর্ণই ভুল তা না, তবে কিছু কিছু ক্ষেত্রে তোমার মেরিটের উপর ভিত্তি করেই, মেধার উপর ভিত্তি করে এখানে সুযোগ দেওয়া হয়। সব ক্ষেত্রেই যে ওই যারা প্রভাবশালী ব্যক্তি তাদেরকে শুধু নেওয়া হয় এরকম বিষয়টা না। তারপরে দেখো ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়্যারিং, এটাও খুবই একটা ডিমান্ডেবল সেক্টর। এই সেক্টরেও তোমরা training নিতে পারো। এখানে সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্রে মোট তোমরা তিরিশ জন মানে আবেদন মানে training এর সুযোগ পাবে প্রত্যেকটা কেন্দ্রে, ঠিক আছে। এটার আবেদন ফি হচ্ছে মানে ভর্তি ফি তিনশো টাকা, অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আর চব্বিশ থেকে সাতাশ জুনের মধ্যে স্ব স্ব জেলা কার্যালয়ে এটার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তারপরে দেখো ইলেকট্রনিক্স আছে, এখানে একষট্টি জেলায় বাষট্টিটি কেন্দ্রে এটা training নিতে পারবে। এখানে প্রতিটি সেন্টারে আসন সংখ্যা হচ্ছে তিরিশটি।
ভর্তি ফি হচ্ছে তিনশো টাকা, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। সেই সাথে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, আমি বরাবরই বলি এই সেক্টরটাতে যথেষ্ট একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশে এই সেক্টরের একটা আলাদা চাহিদা রয়েছে, কারণ রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশন ছাড়া এখন বলা যায় যে শহরের কোনো বাসা বাড়ি নাই। সো এই জিনিসগুলোর সার্ভিসিং মেনটেন্যান্সের জন্য কিন্তু অনেক বড় একটা লোকবলের প্রয়োজন হয়। সো সেই জায়গায় তুমি যদি স্কিল্ড থাকো তাহলে অবশ্যই অন্যদের থেকে তুমি আগাই থাকবে। এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, ভর্তি ফি হচ্ছে তিনশো টাকা। আর এখানে প্রত্যেকটি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে তিরিশটি, তবে সব কেন্দ্রে কিন্তু এটি নেই। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছ তোমরা বান্দরবন, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও সুনামগঞ্জ ব্যতীত এই কয়েকটি জেলা ব্যতীত বাকি সব জেলায় এটি সুযোগ রয়েছে। তারপরে দেখো modern office management and computer application, খুবই খুবই একটা ভালো একটা ট্রেড। এই ট্রেডে আমি বলবো যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে তারা যারা চাও এইটাতে তোমরা জয়েন হতে পারো। তোমাকে অন্যদের থেকে অনেক বেশি এই সেক্টরটাতে আগায় রাখবে। দেখো একটা বিষয় তুমি মাথায় রাখবে, হ্যাঁ, আমাদের যে এই যে এত অভিযোগ যে চাকরি নাই চাকরি নাই চাকরি নাই, আসলে তুমি কি নিজেকে প্রশ্ন করেছো যে চাকরি নাই নাকি তুমি চাকরির জন্য যোগ্য না? অধিকাংশ ক্ষেত্রেই এটাই উত্তর আসবে যে তুমি চাকরির জন্য যোগ্য না। চাকরি দেওয়ার জন্য কিন্তু কোম্পানি, সরকার বসে আছে। সরকারের কথা বলবো না, বাট হিউজ মার্কেট একটা রয়েছে চাকরির জন্য, যারা তোমাকে চাকরি দেওয়ার জন্য বসে রয়েছে, বাট সেইভাবে যোগ্য স্কিল্ড ওয়ার্কার তারা পায় না, ঠিক আছে? তো এই training নিয়ে যদি তুমি স্কিল্ড হইতে পারো, দেশের বাজারে বলো বাইরের দেশে বলো, তোমার কিন্তু অবশ্যই একটা চাহিদা তৈরি হবে। তো তারপরে আহ পোশাক তৈরি, বাইরের দেশগুলোতে কিন্তু প্রতি বছর জর্ডান বলো, কুয়েত বলো, বেশ কিছু দেশে গার্মেন্টস শিল্পে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ করে এবং হিউজ স্যালারি। তো তাদের জন্য যদি এই পোশাক তৈরি ট্রেডটাতে তুমি মাত্র তিন মাসের একটা কোর্স করে থাকো, অন্যদের থেকে কিন্তু তোমাকে আগায় রাখবে এবং ভালো একটা সেক্টরে কিন্তু তুমি জব পাবে, ভালো একটা পজিশনে। এটার ফি মাত্র পঞ্চাশ টাকা, দেখেছো? পাশ হইতে হবে মাত্র অষ্টম শ্রেণী। আর এইটার একষট্টি জেলার সাতষট্টি কেন্দ্রে এটার তুমি এই এই training টা নেওয়ার সুযোগ পাচ্ছ। তারপরে ব্লক ব্যাটিক ও স্ক্রিন প্রিন্টিং, এইটাও কিন্তু খুব একটা ভালো একটা training মেয়েদের ক্ষেত্রে, কারণ তুমি নিজেকে খুব স্বাবলম্বী, সংসার করার পাশাপাশি নিজেকে স্বাবলম্বী করতে পারো এই ব্লক ব্যাটিক এবং স্ক্রিন প্রিন্টিং এর মাধ্যমে। এটা কিন্তু হাতের কাজের বর্তমানে খুব চাহিদা রয়েছে এবং দেশের গণ্ডি পেরিয়ে কিন্তু বাইরের দেশেও তোমার হাতের কাজগুলো তুমি কিন্তু কি করতে পারো, এক্সপোর্ট করতে পারো, ঠিক আছে? তো এটা প্রতিটি কেন্দ্রে মোটামুটি পঁচিশটি করে আসন রয়েছে, পাঁচটি জেলার নয়টি কেন্দ্রে তুমি এই training টি নিতে পারো। এটার ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। সেই সাথে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আমি বলবো, প্রত্যেকটা বেকার যুবক যুবা নারীদের জন্য একটা অপরচুনিটির একবারে ভান্ডার বলা যায়, যে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য ও কৃষি বিষয়ক, এটা একটা আবাসিক, অর্থাৎ তুমি কিন্তু সেই training সেন্টারে থাকার সুযোগ পাবে উইদাউট এনি কস্ট, খাবার পাবে, হয়তো কিছু টাকা খরচ হবে, সবকিছু মিলাই কিন্তু এটা একটা গ্রেট অপরচুনিটি ফর you. দেখো এটার মেয়াদ হচ্ছে মাত্র তিন মাস, পয়লা জুলাই হতে ত্রিশ সেপ্টেম্বর। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে ষাটটি, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এটা কিন্তু তুমি training নেওয়ার সুযোগ পাবে, ঠিক আছে। এটার ভর্তি ফি হচ্ছে মাত্র একশো টাকা, আর তোমাকে পাশ হইতে হবে অষ্টম শ্রেণী। তারপরে দেখো এই যে একশো টাকা ভর্তি ফি দিচ্ছ, এটাও কিন্তু আবার জামানত, এটা কিন্তু ফেরতযোগ্য, তোমাকে training শেষে তোমাকে এই টাকাটা ফেরত দিবে, ঠিক আছে। এই গেল মোট নয়টি ট্রেডে তোমরা এবার আবেদন করতে পারবে এবং training নিতে পারবে যদি তুমি নির্বাচিত হয়। এই যে সাক্ষাৎকার দিতে হবে, এই সাক্ষাৎকার দেওয়ার পরে তুমি কিন্তু নির্বাচিত হবে, ঠিক আছে। এবার আসি যে তুমি কিভাবে আবেদন করবে, কবে থেকে আবেদন শুরু হবে, কত টাকা লাগবে, ভালো করে পড়ো। দেখো, বর্ণিত ট্রেড দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ আগামী তেইশ জুন, অর্থাৎ এটার আবেদন কিন্তু শুরু হয়েছে। হ্যাঁ, আবেদন শুরু হয়েছে এবং চলবে আগামী তেইশে জুন তারিখ পর্যন্ত। আমি আবারও বলছি, ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে তারা জানতে পারে যে না, এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নতুন ভর্তি সার্কুলার দিয়েছে, তারা যেন এখানে একটু সুযোগ পায়। হ্যাঁ, এবং প্রশিক্ষণ শুরু হবে, যেটা তোমরা দেখলে সবগুলো ট্রেডের প্রশিক্ষণ শুরু হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে। তো বর্ণিত কোর্স বা ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং যুবক এবং যুব নারী হতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অন্য কোনো তোমার লিঙ্গ হইলে হবে না। এবং এখানেও তারা একটা কোঠা দিয়ে রেখেছে যে মুক্তিযোদ্ধা পরিবারের, যে কোঠা নিয়ে এখনো আলোচনা হচ্ছে, কোঠার জন্যই তো এই যে চাকরির এত সমস্যা। যাই হোক, সেটা আলাদা বিষয়। আহ তোমরা আবেদন করে ফেলবা। আর আবেদনের যে কিভাবে করতে হবে সেটা দেখাচ্ছি। তার আগে আরেকটা বিষয় তোমরা খুব সিনসিয়ারলি দেখবা, সেটা হচ্ছে এখানে কোনো টাকা দিতে হয় না। তুমি দুইভাবে আবেদন করতে পারো, একটা হচ্ছে হাতে লিখে, আর একটা হচ্ছে অনলাইনে। তবে অনলাইনে বাংলাদেশের সকল জেলায় আবেদন হয় না, মুষ্টিমেয় কয়েকটা জেলায় অনলাইনে আবেদন করা যায়, বাকি সকল জেলায় তোমাকে হাতে লিখে আবেদন করতে হবে। দেখো সেটা আমরা দেখাইতেছি। এখানে আরেকটা বিষয় যেটা, এই চ নাম্বারটা দেখো, যে ক্রমিক নং এক computer basic and I C T application এবং দুই প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বিষয়ক কোর্স ব্যতীত সকল কোর্সের প্রশিক্ষণার্থী সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিতি সাপেক্ষে ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ এই যে এই দুইটা ট্রেড বাদে সকল ট্রেডের স্টুডেন্টরা কিন্তু একটা এককালীন ভাতা অথবা ডেইলি ভাতা পাবে। সেই সাথে এই যে নয় নাম্বার যে ট্রেডটা রয়েছে, এইটা training শেষে কিন্তু তোমার এই সেই training সেন্টারই তোমাকে লোনের ব্যবস্থা করে দিত, মানে দিবে, যাতে করে তোমরা এই মৎস্য কিংবা তোমরা পশুপালন এটা করে নিজেকে স্বাবলম্বী করতে পারো, সেই সাথে অন্যের অন্যদেরও তুমি চাকরির জন্য ব্যবস্থা করে দিতে পারো। এবার আসি যে কিভাবে আবেদন করতে হবে। তারপরে কোনো বিষয় যদি তুমি না বুঝতে পারো, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে অথবা সবচেয়ে ভালোই কমেন্ট করে জানাবে, আমরা প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি।
দেখো আবার সেই ওয়েবসাইটে আসতে হবে, আমি হোমে চলে যাই, ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই বিষয়গুলো ডাউনলোড করে নেবে। দেখো একদম নিচের দিকে চলে যাবে, ভালো করে খেয়াল করো, একটু স্ক্রল করে ফোন থেকেও একই সিস্টেমে, ঠিক আছে? এইটার জন্য তোমাকে কোনো কম্পিউটারের দোকানে যাওয়া প্রয়োজন নেই, তুমি নিজে নিজে ফোন থেকেই করতে পারবে। এই যে নিচের দিকে এসে দেখতে পাচ্ছ যে কোথায়, এই যে দেখো ভর্তির আবেদন ফর্ম, প্রশিক্ষণের ট্রেড, অনলাইন প্রশিক্ষণ আবেদন। যদি তুমি অনলাইন প্রশিক্ষণের আবেদন করতে চাও, সো এখান থেকে রেজিস্ট্রেশন করে নিবা। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে তুমি কোন জেলা সিলেক্ট করে দেখবা যে আসলেই সেখানে তোমার সেই জেলায় অনলাইনে আবেদন হয় কিনা। তবে এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, সেটি হচ্ছে যদি অনলাইনে আবেদন হয় তারপরে যদি তুমি যদি অফলাইনে আবেদনপত্র জমা দাও তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তবে অফলাইনে আবেদন করাটা একটু কমফোর্ট আছে, ঠিক আছে? হয়তো তোমাকে একটু কষ্ট করে training সেন্টারে যেতে হবে, এইটুকুই, না হলে সব দিক থেকে সুবিধা আছে অফলাইনে আবেদন। এই যে আবেদন ফর্মটা আমি দেখাচ্ছি, এটা তোমাকে ডাউনলোড করে যে কোনো একটা ফটোকপি কিংবা প্রিন্ট আউটের দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে হবে। আমি ডাউনলোড করে নিচ্ছি, তারপর তোমাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। ওকে, এইটা হচ্ছে কি তোমাদের ভর্তির আবেদন ফর্ম, এটা তোমাকে স্বহস্তে লিখতে হবে। এখন কথা হচ্ছে যে এখানে কিন্তু মানে তুমি যদি কম্পিউটারে এটা টাইপ করো, কারো যদি কম্পিউটার থেকে কম্পিউটার টাইপ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এটা আমি জাস্ট মানে হাতে লেখায় তো দেখাতে দেখাইতে পারতেছি না, তবে তোমরা যদি বলো যে আমাদের একদম সম্পূর্ণ হাতে লিখে একটা ভিডিও বানায় দেখান, তাহলে আমি দেখাতে পারি। সেই জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে হবে। সর্বনিম্ন একশো জন যদি কমেন্ট করে বলে যে এটা আমাকে দেখান, আমাদের দেখান, তাহলে আমি এইটার উপর আলাদা একটা ভিডিও দিব, একেবারে সম্পূর্ণ প্রত্যেকটা ধরে ধরে আমি মানে পূরণ করে দেখাবো। তারপরে আমি বলছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। এইটাতে তুমি কোনো হাত দিবা না, এই বক্সটাতে ভালো করে বোঝো, এই বক্সে তুমি কোনো হাত দিবা না, ঠিক আছে? বরাবর উপপরিচালক, তুমি যে জেলার তুমি সেই জেলার নাম দিবা। ধরে নিলাম তুমি চাঁপাইনবাবগঞ্জ জেলার, ঠিক আছে? তুমি লিখবা যে চাঁপাইনবাবগঞ্জ বরাবর উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর কোমা চাঁপাইনবাবগঞ্জ জেলা, ঠিক আছে? এইভাবে দিবা। তারপরে মাধ্যম উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা বিষয়, তুমি কিন্তু জেলা যুব উন্নয়ন অফিসেও কিন্তু দিতে পারো, অথবা উপজেলাতেও কিন্তু এটা দিতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা হবে না, এটা জমা দিতে পারো। তবে আমি বলবো তুমি ওই জেলা যুব উন্নয়ন অধিদপ্তরে জমা দিবা। তারপরে এখানে তোমার নাম লিখবা, এই সরি এখানে তারিখটা লিখবা যে কবে এটা প্রকাশ হয়েছিল। এই যে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে এটা কত তারিখে প্রকাশ হয়েছে। দেখো এই যে পাঁচ জুন দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ হয়েছে, সেই তারিখটা দিবা। তারপর এখানে নাম লিখবা, যা যা আছে, এখানে জটিল কিছুই নাই, ঠিক আছে? তোমার ঠিকানা চেয়েছে, জেন্ডার চেয়েছে, তুমি তোমার মোবাইল নাম্বারটা দিবা, যোগাযোগের বিকল্প নাম্বারটা দিবা, আগে তুমি কোথাও যদি প্রশিক্ষণ নিয়ে থাকো সে বিষয়ে দিবা, যদি না থাকে এগুলো পূরণ করার প্রয়োজন নেই। জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবা, জন্ম সনদ দেওয়ার প্রয়োজন নাই, নাগরিকত্ব সনদ যদি থাকে সেটা দিবা, তা না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, শুধু জাতীয় পরিচয়পত্র দিলেই হবে। শিক্ষাগত যোগ্যতা যদি থাকে সেটা তুমি এইচএসসি কিংবা মাস্টার্স এগুলো দিবা। তবে অধিকাংশ ট্রেডেই আমরা দেখলাম অষ্টম শ্রেণী, কিছু ট্রেডে এইচএসসি পাস থাকতে হবে। তারপরে এখানে তোমার একটা ছবি অ্যাডজাস্ট করতে হবে, এগুলাতে হাত দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে?
তো সুন্দরভাবে আবেদনটা দেখো, আবেদনপত্র যদি ভুল হয় তাহলে কিন্তু তুমি শুরুতেই বাদ। এই জন্য নির্ভুলভাবে এই আবেদনটা করার চেষ্টা করবা। আর যদি ভিডিওর প্রয়োজন হয় আলাদাভাবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা একটা ভিডিও দিয়ে দেবো। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার ব্যবস্থা করে দাও। আর এই যে একটা সুযোগ তোমার জন্য তৈরি হয়েছে, এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে দিবে না। অবশ্যই নিজেকে স্কিলড করার চেষ্টা করবে। একটা বিষয় তোমাকে বুঝতে হবে যে তুমি যদি স্কিলড হও, তুমি যদি তোমার কোনো কাজ জানা থাকে, তাহলে তুমি কখনোই নিজেকে বেকারভাবে তুমি ভবিষ্যতে দেখবে না। বাট তুমি যদি কিছু না জানো, তোমাকে একটা কোম্পানি কিংবা একটা প্রতিষ্ঠান তোমাকে কেন নেবে? তোমার সার্টিফিকেট দেখে, সার্টিফিকেট দেখে জনবল নিবে সরকার, কিন্তু কোনো প্রাইভেট সেক্টর না, ঠিক আছে? বাইরের দেশগুলোতে আমাদের হাইলি একদম অ্যামাউন্টে জবের অপরচুনিটি ক্রিয়েট হয়েছে বিভিন্ন দেশে, ইউরোপিয়ান কান্ট্রি বলো, গলফ কান্ট্রি বলো, সব দেশেই। সো তারা কিন্তু শুধু চাই স্কিল্ড ওয়ার্কার। আমরা যদি নিজেকে স্কিল্ড করতে পারি, এই ধরনের দেশগুলোতে গিয়ে ভালো একটা পজিশনে, ভালো একটা স্যালারিতে আমরা কাজের জায়গা তৈরি করতে পারি। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার বলছি, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে zanobd টিমের সাথেই থাকবে।